আসসালামু আলাইকুম বন্ধুরা আজকে আমি আমাদের খেতে আসলাম সবজি তুলতে আমি কি কী সবজি তুলি সবাইকে সবটা দেখাবো সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখে নিও আর সবাই পাশে থেকে সবাই সাপোর্ট করো এই যে আমাকে আমাকে ক্ষেতের কাছাকাছি আমি চলে আসলাম এই যে বন্ধুরা এই ক্ষেত্রে হইছে ড্যাশ বুনছে বেগুন তারপরে দন্দল এখন আমি কিছু ড্যাশ সেরে নিব বন্ধুরা আমরা দুইজন আজকে আইছি সবজি তুলতে কি কি সবজি আছে আজকে এখন তুলে নিব আর তো সবজি হ্যাঁ না এগুলো বাদতে হয়নি তো এই যে দেখো কত শুনি ব্যাগ নিয়ে আসছি ব্যাগের ভিতরেই রাখতেছি সবজি কুয়াশায় মনে হয় কি যে শীতের দিন শীতের দিনের মতো দুবলের মধ্যে কুয়াশা পড়ে রয়েছে এই ভেণ্ডিগোলা কিন্তু এমনি কাচা খোৱা যায় অনেক মজা খেতে অনেক মজা ডেৰচেৰ ফুলটা কত সুন্দৰ গ'লে মৰিচ গাছ ডেৰচিৰ ফুলগুলো অনেক সুন্দৰ এই কত ডেছি অনেক টেচি না লাগবে না এসকে তো আর লাগবে না আন কার বেগুন সিঁড়ি এই দেখো বন্ধুরা এই বেগুন এই বেগুনগুলো কিন্তু অনেক মজা লাগবে এই বেগুনটা এই যে দেখো বন্ধুরা দুইটা বেগুন ধরে নিয়েছে বেগুনটা মনে পোকা হয়ে গেছে এই যে অনেক সুন্দর সুন্দর বেগুন গাছ যে দুন্দুল ওই যে দুন্দুলটা ছিঁড়ে নিয়ে হো ওই যে বন্ধুরা একটা দুন্দুল আছে হ্যাঁ

এই দুইজন আসছিলাম সবজি তুলতে সবজি কিছু নিয়ে গেলাম গাই মা দেখব অস্থির রে গেছি এখন বাড়ি চলে যাব যাইতেছি সবজি গেলে নিয়ে গেলাম মাছ নিয়ে আসলো কি মাছ আনছে মাছ তো তাজা আছে এই মাছ দিয়ে আর এই যে ক্ষেতের থেকে সবজি আনছি এগুলো তো না এগুলো বাড়িতেই আছিলো এগুলো দিয়ে মাছ বেশকে রান্না করি রান্না সেই সব খাওয়ার সময় দেখা হবে এই যে বন্ধুরা আমাকে ক্ষেত থেকে সবজি তুলে নিয়ে আসলাম আর যিনি মাছ কিনে আনছে এক পিস মাছ বাইজে দিছি কইছে আমার এক পিস মাছ বাইজে দিও তাই এক পিস মাছ বাইজে দিছি বাজা মাছ দিয়ে ভাত খাইতেছে আর এই যে এখানে আমি কত প্রকার সবজি দিয়ে সেই মাছ দিয়ে রান্না করছি মাছের তরকারি দিয়ে এখন কে মাছ নেবে না হ্যাঁ ওই বাজা মাছ দেখবে খালি একটা দেড়শো ভাঙি নাই এই যে বেগুন বেগুন খায় দেখো একেবারে নরম হয়ে গেছে কারণ গাছের কিন্তু সার বিষ ছাড়া এই যে দোন্দোল চিচিঙ্গা একটা চিচিঙ্গা দিলাম আর উনি বেশি খেব তরকারি কেমন হয়েছে ভালো হয়েছে না কয় কি বন্ধুরা অনেক জাল হয়েছে বলে আমি আবার একটু জল জল করে রান্না করছি তাহলে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে আর সবাই পাশে থাকবে সবাই সাপোর্ট করবে তাহলে আজকে এখানে রেখে দিলাম সবার সুস্বাস্থ্য কামনা করছি সবাই ভালো থাকবে সুস্থ থাকবে সাবধানে থাকবে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম